বিভিন্ন দরবার থেকে এখন ফতোয়া আসতেছে যে বাংলাদেশে একামতে দিন যারা কায়েম করতে চায় এই আশি বছরে তাদের অর্জন কি তাদের অর্জন নাকি কিছুই নেই তাই আপনি কিছু দেখতে পান না আপনি নিজে স্টেজে উঠে বলেন যে আমি কোনো রাজনীতি করি না আপনার এই কথা বলা যায় ছয় কি করি বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ নবদ পাওয়ার পর থেকে এই তেইশ বছরের এক সেকেন্ড আপনি বাদ দিতে পারবেন না হ্যাঁ কথা বলেন না কেন নবীজি এই বিশাল জীবনে রাজনীতি না করলে উনি রাষ্ট্রপ্রধান হলেন কি করে আর আপনি গা বাঁচানোর জন্য বলেন যে আমি কিন্তু কোন দল করি না রাজনীতি করি না পিটিয়ে সোজা করা দরকার শয়তান বলে জামাত ইসলামী বাংলাদেশের কোন অবদানে আশি বছরে আমরা দেখি না আপনি কি দেখবেন আশি বছরে তারা যা করেছে আপনাকে এরকম পঞ্চাশটা আশি বছর দিলেও কিচ্ছু পারবেন না দরবার নিয়ে আপনি তো আছেন আপনার শুধু ব্যবসা নিয়ে বিশ হাজার মরিদ থাকলে প্রতি মাসে মাসে এক টাকা করে দিলে বিশ হাজার টাকা এক কথা বলেন না কেন আল্লামা সাইদি আহমত উল্লাহ আলাই হে অনেকে মাঝে মাঝে ভান্ড বীরদেরকে মুখোশ খুলে দিতে নেমনি না কারণ দেখেন যার বিশ হাজার মরিদ আছে সারা বাংলাদেশ মিলে ওর আর কিছু করা লাগবে ও মরণ পর্যন্ত শুধু বসে খেয়ে চলে যাবে ওরে দরবারের খলিফা করে আল্লাহ পাঠায়নি মাদ্রাসার না ওরে আল্লাহ পাঠিয়েছিলেন জমিনে আজ আমরা জমিনে থাকতে চাই না এই জন্যই তো সালেমদের এত গাত্রদাহ শুরু হয়েছে আমির হামসা এতদিন জমিনে ছিল না ছিল বিভিন্ন জায়গায় একটা কথা আমার পক্ষে বিপক্ষে কেউ বলে না ছিল কিন্তু যখন দামাত ইসলামী বাংলাদেশ আমাকে নমিনি বানিয়েছে কুষ্টিয়া সদরের জন্য এই যে রাম আর বামপাড়া বিশেষ করে জালেম যারা। এখন নতুন যুক্ত হয়েছে তাদের সাথে মোনাফিকেরা কোথাকার সেই বারো সাল তেরো সালের ভিডিও কাটছাট করে আগে নেই পরে নেই এখানে প্রসাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিমানা এরকম সাজিয়ে মানুষের সামনে এখন বিভ্রান্ত ছড়াচ্ছে আমি দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলি পোড়াটা শোনেন তো একটা ভুল বের করতে পারেন কি না হ্যাঁ স্লিপ টান কিছু হতে পারে এটা আমার ইচ্ছা কিত না অনিচ্ছাকৃত ভুল মার্জনীয় আমি ইচ্ছা করে যদি কিছু বলে থাকি সেইটা আপনি সঙ্গে সঙ্গে আসেন যতগুলো তথ্য এ পর্যন্ত বলেছি ইচ্ছা করে একটাও ভুল বের করতে পারিনি শুধু কাঠ ছাট করা ছাড়া অনিচ্ছাকৃত ভুল ওটাকে আমি নিজে ইচ্ছা করে করি মুখ দিয়ে বের হয়ে যায় মানুষ হিসাবে সেটার জন্য আমি সরি বলি এবং সংশোধন হওয়ার জন্য আমি চেষ্টা চালাই এরপরেও যারা পেছনে লেগে থাকেন আমি নাই ক্ষমা চাই আল্লাহ আমারে আশা করি ক্ষমা করে দেবে আপনি গেবোধ করে কি করলেন বলেন আপনি গেবোধ করে কি করলেন আপনার নিজের নেকিগুলো তো নষ্ট হয়ে গেল কিছু আমল আখ যা ছিল সব আমার আমল নামায় চলে আসে ইমাম আবু হানিফা রহমতুউল্লাহ আলাইহে আমি একটা ঘটনা পড়ছিলাম ওনার জীবনে আর একটা পড়েছিলাম হাসান বসির রহমতুল্লা আলাইহি উনি একজনের কাছে একটা মরিদ বা শাঁগরে দিয়ে একটা মিষ্টি পাঠিয়েছেন লোকটা বলছে কিসের মিষ্টি আপনি ওনার নামে কালকে বদনাম করছিলেন গেবত করছিলেন আর গেবত বা বদনাম করলে কি হয় আপনি কি জানেন আপনার জীবনের নেকিগুলো সব তার আমল চলে গেছে আর তার গোনা যা ছিল সব আপনার আমল আপনি এত বড় উপকার করলেন আপনার মিষ্টি না খাওয়িয়ে পারা যায় আমার তো মনে হচ্ছে এই বারো সাল থেকে শুরু করে এই পঁচিশ সাল তিন বছর নাই জেলেছিলাম বাকি সময়গুলোতে যারা বেসনে লেগে আছেন আপনাদের বাড়ি বাড়ি আমার মিষ্টি পাঠানো দরকার আমি তো ভুলের জন্য ক্ষমা চেয়ে যেভাবেই হোক আমি মাপ আল্লাহর কাছে পাবো বলে আশা করি কিন্তু আপনি কি করছেন বলেন আপনি কি করছেন আপনি বিরুদ্ধে কথা বলেন না ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে কথা বলেন না শেখ হাসিনার বিরুদ্ধে আপনি কথা বলেন না আপনি কথা বলেন আমির হামসা মওলানা মিজানুর রহমান আজহারি তারেক মনোয়ারের বিরুদ্ধে না এই সমস্ত মানুষগুলোর অবদান আপনি অস্বীকার করেন আপনি কি করেছেন ইসলামের জন্য আপনি জমিনে দিন ছিলেন বলেন তো আমার মাজা ভেঙ্গে দিয়েছে শুধুমাত্র নবীজির আদর্শ মানার কারণে ইসলাম মানার কারণে আপনি কয়দিন এই কষ্ট সহ্য করেছেন বলুন আমার মাজায় দড়ি টাঙিয়ে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল জালেমরা এগারো ঘন্টা আমি ইশারায় নামাজ পড়েছি পোশাক পায়খানার জন্য মাত্র দুইবার দুই মিনিট করে ছুটি দিয়েছিল বলেন তো মাথা নিচের দিকে পা উপরের দিকে এগারো ঘন্টা এভাবে থাকা আপনি কয় দিন থেকেছেন আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে টর্চার করে আর আপনি ফতুয়াবাজি বাজি করেন দরবারে বসে বসে না আপনার পেট আর জহব ছাড়া কি আছে কি কিছু কিছু পীর এই দেশে আছে না যারা জামাত ইসলামের অবদানকে দেখতে পায় না এদের দেখবেন শুধু পেট আর জহব্বা এই দুইটা বাদ দেবেন কিচ্ছু পাবেন না বড় বড় পেট মহিলারা দেখে লজ্জা পায় কি গো সন্তান হয় আমাদের আর পেট হয় কি ভরি আখেরই ভড়ি আমি দ্বিতীয় পরিচয় বলছিলাম আমরা আল্লাহর কি খলিফা কি বলেন তো এবার কি খলাফতের দায়িত্ব পালন করা যাবে আমার আজকের আলোচনার বিষয় এই খেলাফতের শর্ত কি কি এগুলো যদি পূরণ করতে পারি এই শর্তের উপরে টিকে থাকতে পারলে আল্লাহ এবার ঠিক পালন করবে তিন নম্বরে আমাদের আর পরিচয় আছে সর্বোচ্চ পরিচয় কি বলেন তো আমরা আল্লাহর গোলাম এটা অনেকেই বলতে চায় না বলে আমি অমুক পীরের গোলাম ওর कौन জায়গা है मारबन बोलन तो तकदर्रमना बनी आदम अल्लाह ताला बोलन पृथ्वीते सबसे বেশি সম্মান দিয়েছি বনি আদম সন্তানকে সেই হিসাবে আমরা দাবি করতে পারি কি বলেন তো মানুষ আর জোরে বলেন কি দুই নাম্বারে আরেকটা উপরের পরিচয় আছে এটা সবাই দিতে পারে না যারা দায়িত্ব পালন করে তারা দিতে পারে তার নাম খলিফা কি বললাম ইন্নি যা ইলম ফিল আরদি খলিফা অবশ্যই আমি জমিনে খলিফা পাঠাতে চাই আল্লাহ তালা ফেরেস বলেছিলেন ইন্নি যা ইলম ফিল মাদার খলিফা কি জবাব দিলেন না উনি কি বলেছিলেন যে আমি মাদ্রাসায় খলিফা পাঠাবো আজ যারা শুধু মাদ্রাসার খলিফা হয়ে বসে আছে এমনি যা আইলং ফিল খানকা খলিফা আমি খানকায় খলিফা পাঠাবো বলেছিলেন আজ যারা খানকা কেন্দ্রিক দরবার কেন্দ্রিক সিলসিলা কেন্দ্রিক শুধু বসে আছেন খলিফা হয়ে বলে আমি অমক পীরের খলিফা আপনি তো দাবি করবেন আমি আল্লাহর খলিফা কিসের পীরের খলিফা আপনি আপনাকে পাঠিয়েছেন আল্লাহ তার নিজের খলিফা করে মাদ্রাসায় খানকায় মসজিদে দরবারে কোথায় ফেল আর দি জমিনে আল্লাহর খলিফা আমরা যারা দাবি করি আজ জমিনে আমরা তো নেই আমরা কেউ খানকায় কেউ মসজিদে কেউ মাদ্রাসায় কেউ দরবারে এগুলো নিয়ে দখল করে বসে আছি জালেমরা জমিন ফাঁকা পেয়েছে একশো মাইল বেগে চালাচ্ছে এবার আর সালাতে দেওয়া হবে না হ্যাঁ কথা বলেন না কেন এবার আর সালাতে দেওয়া এবার চালাতে চাইলে আমাদের ওপর দিয়ে চালাতে হবে কারণ এখন আমরা জমিনে আসি এতদিন জমিনে হয়তো থাকতে দেননি আর কিছু মানুষ যদি জমিনে থাকার পরিবেশ ছিল তারা শুধু ওই কেন্দ্রিক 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 ছিল কোন কেন্দ্রিক বুঝেছেন এরাই চার দেওয়ালের মাঝে এইটাকেই মনে করেছে এইটাই দুনিয়া আমি তো নিজে কওমি মাদ্রাসায় পড়েছি হাফেসি মাদ্রাসায় পড়ে দেখেছি যখন পড়তাম আমার মনে হতো যে এইটাই মনে হয় পৃথিবীর বাইরে আর কিছু নেই আমার কওমি মাদ্রাসা যেহেতু একটু বড় ছিল তো মনে করতাম যে এর বাইরে মনে হয় আর পৃথিবী তার কিছু নেই বাইরে যখন বিশ্ববিদ্যালয়ে আসলাম তখন দেখি ও আল্লাহ ও তো কিছুই না এরপরে যখন বাইরের দেশে গেলাম মালয়েশিয়াতে ওই জায়গায় যে দেখি এই যে বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয় বলা হয় ওর কাছে এগুলো সব মানে বাচ্চা আমি যেখানে পড়েছি কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় ওইটা ওইটা ইন্টারন্যাশনাল